এখানে অসংখ্য কভার ডিজাইন চলে আসছে। এর মধ্যে থেকে আমরা আমাদের পছন্দ মতো একটা কভার বেছে নেব। জাস্ট পরীক্ষার জন্য এইটা বেছে নিলাম। এটাকে একটু এডিট করতে হবে। এডিট করার জন্য আমরা কাস্টমাইজে যেতে পারি। কাস্টমাইজে অনেকগুলো অপশন আসবে। এখানে যে কভারটা আমরা দেখতে পাচ্ছি, মূলত এখানে অনেকগুলো পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, পিকচারটাও একটা পার্ট। তো আমরা সর্বপ্রথম পিকচারটাকে এডিট করে নিচ্ছি। নিজের পছন্দ মতো একটা পিকচার আমরা আপলোড করে নেব এখানে। বাস, পিকচারটা ফিক্সড। এই কালারটা আমরা চাইলে একটু পরিবর্তন করতে পারবো। বর্ডার স্টাইলটাও একটু চেঞ্জ করতে পারবো আমরা। কর্নার রাউন্ডিংটাও একটু চেঞ্জ করতে পারবো। আমরা চাইলে কালারটাকেও চেঞ্জ করতে পারি এখান থেকে। এই কালারটা আমার ভালো লাগলো বলে আমি এটা দিয়ে দিলাম। আপনারা চাইলে অন্য কালারও দিতে পারেন। জাস্ট এবার চলে যাচ্ছি আমি ডান পার্টে। ডান পার্টের কালার এটাও একইভাবে আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন। লেখাটা এখানে আপনি চাইলে এই লেখাটার কালারও পরিবর্তন করতে পারেন। আমরা এখানে হোয়াইট কালারটা দিয়ে দিচ্ছি যেন লেখাটা একটু ফুটে ওঠে। লেখাটা একটু পরিবর্তন করা দরকার।
ডিজিটাল এটি বাস। পরের স্টেপে এটা চাইলে আমি রাখতেও পারি, চাইলে আমি কেটেও দিতে পারি। আচ্ছা, আমি আমার মতো করে জাস্ট শুধু দেখানোর জন্য ছোট্ট করে এটা এডিট করার চেষ্টা করলাম। আপনারা আপনাদের মতো এটাকে এডিট করার চেষ্টা করবেন। জাস্ট ডাউনলোড, বাস ওকে, এটাকে ক্লোজ করে দিচ্ছি।